আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম কি কয়টা মিছিয়ে দিলাম তার ওপর যে ধরে কি বিআর নির্ধারিত হবে সেটা বাস্তব আয়নের জন্য যদি আবার রাজ করতে যাই সেটা কিন্তু সবই শুনুন দৃষ্টিটা অনেকগুলো খস্ত থাকে অনেকগুলো আলোচনা এই যেটা প্যানাল অফ আই স্পার্স দিয়েছে সেটা কত এগুলা সবই প্রচুর এখন বিআর পদ্ধতির বেশি যারা রাজপথে তাদের যে জিজ্ঞেস করিয়া পদ্ধতির আলোচনা বিভিন্ন পক্ষে আমাদের আলোচনা সেগুলি ছিল না সুতরাং আমি সেই আলোচনা তাদের যে রাজপথের আন্দোলনের সেটা হচ্ছে কারো রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার আছে কোনো দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে সামাজিক প্রতিবে আন্দোলন করা সেটা বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজপথে আমাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও সামনে নিয়ে যাবো জনগণই তো ডিসাইড করবে আমরা রাস্তায় কী কয়টা জনসংখ্যা করলাম কি কয়টা মিছিল দিলাম তার উপরে কি নির্ধারিত হবে সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার জায়গা আসতে হবে সেই আলোচনার জায়গা আমরা আজকে সেটা এখনো অব্যাহত আছে কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটা বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার করতে যাই সেটা কিন্তু সবাই যদি আর পিয়ার প্রশ্ন আমাদের বক্তব্য আগে বিয়ারের মাধ্যমে সবসময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো মেজরিটি মেজরিটিতে সরকার গঠন করার মতো এবং তখন রাষ্ট্রের ইন্সপিরেশন পূরণ করা যায় না তার উদাহরণ তো আমাদের পাশে একটি অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি আরো অনেক উদাহরণ আছে আমরা সেই একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে